জয় রাধেশ্যাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণ আমার দণ্ডবাদ প্রণাম। আশা রাখছি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের এখানে অবস্থিত বগুলা হসপিটাল পাড়া রাধা গোবিন্দ সেবাশ্রম, সেই মন্দিরে আমরা বসে আছি। তাহলে আপনাদের এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দর্শন করুন, শ্রবণ করুন। একসময় ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত লীলার লীলাময় তিনি পুরুষোত্তম। তিনি কি করেছেন? ব্রজধামে তিনি নানানভাবে আমার গোপ গোপিকাগণকে মনোরঞ্জন দিয়েছেন, সুখ প্রদান করেছেন। না, গোপালই পারে শুধু আমাদের আনন্দ প্রদান করতে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি বাল্যলীলায় একটা কাহিনী আমরা আলোচনা করছি, আপনারা শুনবেন। তাহলে সেদিন কি হলো? সব ভক্ত সখা মিলে বসে আছে ভগবান শ্রীকৃষ্ণ গিরিগোবর্ধন পর্বতের নিকটে। সেখানে তিনি কি করছেন? বন্ধুদের সাথে আলাপন করছেন, আনন্দময় লীলা করছে। এমতো সময় শ্রীদামা সখী সেখান থেকে উঠে গেলেন। বললেন, সখা আমি একটু যাচ্ছি। গোপাল বললেন, হে বন্ধু, তুমি কোথায় যাচ্ছ? এখন এই আনন্দময় সময় থেকে তুমি কেন উঠে যাচ্ছ? তখন শ্রীদাম বলল, ভাই আমি এখন শ্বশুর বাড়িতে যাচ্ছি। শ্বশুর বাড়ি কোথায়? ভগবান জিজ্ঞাসা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি জানেন না এমন কোনো কথা নেই, কিন্তু তথাপিও তিনি সেই বাল্যলীলায় সব কিছু ভুলে আনন্দময় স্থাপন করছেন। ভক্তকে কখনো কখনো তিনি জানান যে আমি কিচ্ছু জানি না, কিন্তু ভগবান তিনি হচ্ছে অন্তরস্থলে বাস করেন। আমরা কি করছি না করছি সব কথা আমার গোবিন্দ অনায়াসে তিনি জানতে পারেন, তাই না? তাই সেই বাল্যগোপাল নিরাময় তিনি দেখছেন শ্রীদাম এখন উঠে যাচ্ছে শ্বশুরালয়ে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে বন্ধু, আমিও শ্বশুরবাড়িতে যাব। শ্রীদাম বলছে, সখা তোমার শ্বশুরবাড়িতে যাওয়ার সময় হয়নি, তাই আমি যাই, তুমি তোমার মায়ের কাছে যাও। বারবার কিন্তু ভগবান যেতে ইচ্ছা করছে। এখানে শ্রীদাম বলল, না ভাই আমি যাই, তুমি বাড়ি যাও। এইভাবে কথা বলছিল ভগবানের সাথে। তখন শ্রীদাম বলল একটা কথা যে বন্ধু তুমি বাড়িতে যাও, আমি অবশ্যই আমার স্ত্রী আমার বউকে যখন আমি আনবো তোমায় অবশ্যই আমি দেখাবো, প্রথম তোমাকে দেখাবো। তখন গোপাল চলে গেলেন আর শ্রীদাম তার শ্বশুরবাড়িতে গেলেন। এদিকে শ্বশুরবাড়িতে যখন গেলেন শ্রীদাম, সেখানে তার শাশুড়ি মা তার স্ত্রী মাধবীকে বললেন, মাধবী তুমি ব্রজধামে যাচ্ছ, সেখানে কিন্তু একজন আছে, তুমি সকলকে শ্রদ্ধা ভরে ভক্তি ভরে যত্ন সহকারে আপ্যায়ন করবে, হ্যাঁ সেখানে ভালো হয়ে থাকবে, ছোটদের ভালোবাসবে, বড়দের শ্রদ্ধা করবে। আর শোনো শোনো, একজন আছে ওখানে বালক গোপাল, সেই নন্দলাল, সেই ব্রজের কানহাইকে তুমি কখনো তোমার বদনখানি দর্শন করিও না।
তখন মাধবী অতটাও বোঝেনি যে ভগবানকে কি করতে হবে, দর্শন করলে কি হয়। তিনি বলেছে, আচ্ছা মা, আমি গোপালকে কখনো আমার বদন দেখাবো না। এইভাবে এখন এদিকে কি হলো, আমার গোপাল সোনা বাড়িতে এলেন। যশোদা মা তখন শ্রী বিষ্ণু উপাসনা করছে, ফুল অর্ঘ্য নিয়ে তিনি ভগবানকে ভক্তিপরায়ণভাবে শ্রদ্ধা সহকারে পূজা পাঠ করছে। এমতো অবস্থায় গোপাল এসে বলছে, মা, ও মা, আমি না তোমাকে একটা কথা বলবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন মা যশোদার নয়নের মণি। তিনি কিছু জানতেন না মাগো, গোপাল ছাড়া তার হৃদয়ে আর কোনো কিছু ছিল না। সর্বদাই তিনি জেগে তারপরে নিদ্রায় সর্বদাই গোপাল গোপাল করতেন। এতটাই বাল্যপ্রেমে যশোদা মা মগ্ন ছিলেন। এখন ভগবান শ্রীকৃষ্ণ গোপাল এসে বলছে, ও মা, তুমি জানো আমি বিয়ে করব। ও মা, শ্রীদাম তার বাড়ির বউকে আনতে গেছে, মা গো আমি বিয়ে করব, তুমি আমায় বিয়ে দাও। ভগবান এইভাবে মাকে আলো আদর সহকারে বলছে। এখন যশোমতী বলছে, কি বাবা, তুমি বিয়ে করার সময় হয়েছে নাকি? তুমি এখন ছোট, তুমি এখন তো ছোট, তোমার সমস্ত কাজ আমায় করে দিতে হয়, তোমায় বস্ত্র পরিধান করা, খাইয়ে দেওয়া, সমস্ত কিছুই কিন্তু আমাকে দেখতে হয়। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তার মাকে তার প্রেম নিবেদন করছে। এখন বলছে, মাগো আমি তোমাকে বলছি, তুমি সত্যিই আমাকে বিয়ে দাও। তুমি বলছো সব কিছু আমি করে দিই, তোমার যত্ন, তোমার খাওয়া দাওয়া, পরিপোষণ সমস্ত কিছু তুমি ঠিকঠাক করে সেবা নিতে পারো না। তাই মাগো কালকের থেকে এগুলো তোমার কিচ্ছু করতে হবে না, আমি কালকের থেকেই আমি আমার সমস্ত কাজ করব, কিন্তু তুমি আমায় বিয়ে দাও। এ কথা বলাতে যশোমতী মা খুবই আনন্দ পাচ্ছে যে আমার গোপাল কি বলছে যে বিয়ে করবে, এত জোর করছে ভগবান, বিয়ে করবে বিয়ে করবে। বলছে, আচ্ছা গোপাল, তোমার কেমন স্ত্রী বা বউয়ের দরকার, তোমার কেমন বউ হলে ভালো হয়? তখন আমার ভগবান গোপাল তিনি ভাবলেন, সে রাধারানীর সে কমলাক্ষ নয়ন, সেই রূপ যেন মানে পৃথিবীর সর্বোপরি চেহারা, সেই মধুমাখা রূপখানি রাধারানীর ন্যায় যদি হতে পারত তাহলে তো বড় ভালো হতো, এই ভাবনা। এখন যশোমতী মা বলছে, আচ্ছা বাবা, তোমার বাবা আসুক, তারপরে আমি, নন্দ মহারাজ তো বাড়িতে নেই, তো নন্দ মহারাজ আসলে পরেই আমি তোমাকে তোমার এই কথা নিবেদন করব বাবার কাছে। আচ্ছা তুমি এখন খেলতে যাও। এ কথা বলা মাত্রই ভগবান আনন্দ ভরে সেখান থেকে চলে গেলেন। তারপরে শ্রীদাম কি করলেন, তার স্ত্রীকে নিয়ে এখন আসছেন। শ্রীদামের বউ আবার কি করলো, ব্রজধামে প্রবেশ করেই কিন্তু শ্রীদামের স্ত্রী মাধবী ঘোমটা দিয়ে থাকলেন। এখানে বলছে গোপীগণেরা, আদি গোপীগণেরা কিন্তু মা সর্বদাই ঘোমটা দিয়ে থাকে, এক কাপড় ঘোমটা দিয়ে তারা থাকে, কখন কখনো তারা বদন দেখায় না।
ও মা, এখন তো সেই রীতিটা চলে গেছে তাই না? কিন্তু শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের গোপগোপী গানের আলাদাই আলাপঞ্জ আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বসে আছে, দাঁড়িয়ে আছে, কখন এই পথ দিয়ে শ্রীরাম আসবে, আমি তার বউকে দর্শন করব। শ্রীরাম বলছে, শোনো শোনো মাধবী, আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের গোপাল, সে হচ্ছে এই ব্রজধামের নয়নের মণি, সে ছাড়া আমাদের এই বর্ষ মানে আমাদের এই ব্রজধাম কোনো কিছুই ভাবে না। তাহলে শোনো, তুমি আগেই কিন্তু আমার গোপালকে তোমার বদনখানি দর্শন করাবে। তখন তিনি আরও ঘোমটা দিয়ে তার মাথাটা মানে মস্তকটা নিচু দিকে রেখে দিলেন। এখন যখন ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে আসলেন, তখনই কিন্তু মাধবী তার বদনটা আরও নিচু দিকে রাখি রেখে দিলেন। এখন গোপাল বলছে, কি শ্রীরাম, তোমার বউকে দেখাও আমাকে বন্ধু। শ্রীরাম বলছে, হ্যাঁ বন্ধু, তোমায় দেখাবো না, তুমি আমার মানে তুমি আমার মনের স্থলে বাস করো, তুমি ছাড়া আমরা কিছু বুঝি না। ঠিক আছে মাধবী, তোমার বদনখানি দেখাও আমার গোবিন্দকে। ভগবান শ্রীকৃষ্ণ লীলাময় আজকে দর্শন দিতে চাইছে ভগবান, বুঝেছেন মা? ভগবান ভালোবাসলে কখন যে গোবিন্দের কৃপা আমরা পেয়ে যাব, ভগবান নিজে আসে তখন আমরা বুঝতে পারি না, তাই না? তো এখন মাধবীও বুঝতে পারেনি যে গোপালকে, ভগবানকে বলছেন, মানে ভগবান সামনে আছে, শ্রীদামকে বলছে, শোনো, আমি তোমার বন্ধুকে আমার বদনখানি একেবারেই দর্শন করাবো না, আমার মা বলেছে তোমার ওই গোপালের সামনে আমার নিজের মুখখানা না দেখাতে। এইভাবে ভগবান কি করলেন মা? তিনি ভাবলেন আমি ভক্তের কাছে এসেছি, আর ভক্ত আমাকে এইভাবে বিচ্ছেদের কথা বলছে, দেখাবে না তার বদনখানি। কিন্তু আমার ভগবান তখন শুধু মুখ দিয়ে বলেনি মা, অঝরে কেঁদেছিল আমার গোপাল। অঝরে কেঁদেও কিন্তু মাধবী তার মর্ম বোঝেনি। তখন মাধবীকে ভগবান শ্রীকৃষ্ণ গোপাল বললেন, দেখো মাধবী, তুমি একটা কথা শোনো, যে আমাকে তুমি তোমার বদন দেখালে না, ঠিক আছে, আমি কষ্ট পাচ্ছি, আজকে আমি মেনে নিচ্ছি, কিন্তু শোনো ভক্ত, একসময় তুমি আমাকে দেখার জন্য হাহাকার করবে, তুমি আকুলতা ব্যাকুলতা দেখাবে, কিন্তু আমায় তুমি পাবে না। এই কথা বলাতে সেদিন ভগবান শ্রীকৃষ্ণ কষ্ট পেলেন। তো মা, তাই ভগবান দর্শন পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। তাই আমরা এই মাধবীর কথা আবার একটা ভিডিওতে আনতে চলেছি, দেখবেন আপনারা। সেটা এত বড় ভিডিও যে একটা ভিডিওতে আমরা দিতে পারছি না। মাধবী ভগবানকে পেলেন কিন্তু দর্শন করলেন না, কিন্তু দর্শন কিভাবে করলেন এই নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করছি, আর আপনারা সেটা মনোযোগ দিয়ে দেখবেন, আনন্দ পাবেন। হ্যাঁ, তাহলে আজকের মতো আমরা এই ভিডিওটি এখানে বিশ্রাম রাখছি। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধারানীর কৃপায়। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবেন। আর ভালো থাকবেন। হরে কৃষ্ণ।